আমরা ধরে নেই আমাদের এই যে পাত্রটা আছে, এই পাত্রের মধ্যে যেগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে ডিম। এখানে আমরা ডিম রেখেছি, অনেকগুলো ডিম রেখেছি। বিষয়টা হচ্ছে এই পাত্রটা যদি কোনোভাবে আমার হাত থেকে পড়ে যায়, হাত থেকে ফসকে পড়ে যায়, তখন কিন্তু কোনো ডিম আর অক্ষত থাকবে না, কোনো ডিম কিন্তু আর ইনট্যাক্ট থাকবে না। সো আমরা যদি এই কাজটা করতাম, এই যত ডিম আছে সবগুলো ডিম যদি এই একটা পাত্রের মধ্যে না রেখে আরও চারটা পাঁচটা পাত্রের মধ্যে যদি আমরা ভাগ করে রাখতাম, তাহলে এই একটা পাত্র আমার হাত থেকে পড়ে গেলেও বাকি যে তিনটা চারটা পাত্র সেগুলো কিন্তু ইনট্যাক্ট থাকতো, সেখানকার যে ডিমগুলো সেগুলো কিন্তু নষ্ট হইতো না। ঠিক সেম এক্সাম্পলটাই হচ্ছে আমি হচ্ছে সেম সিনারিওটাই হচ্ছে আমি এখানে প্লেস করেছি তোমাদেরকে। দেখো, এই একটা ঝুড়ির মধ্যে অনেকগুলো ডিম আছে, এই ঝুড়িটা যদি কোনোভাবে পড়ে যায় তাহলে একটা ডিমও হচ্ছে এখানে আর ইনটেক থাকবে না, সবগুলো কিন্তু এখানে নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। বাট যদি আমরা এরকম ছোট ছোট অনেকগুলো ঝুড়িতে ডিমগুলো যদি ডিস্ট্রিবিউট করে রাখতাম, তাহলে একটা ঝুড়ি পড়ে গেলেও এরকম বাকি ঝুড়িগুলো কিন্তু ইনটেক থাকতো। সো এই কয়টা ডিম নষ্ট হলেও এই অনেকগুলো যে ডিমগুলো, বাকি ডিমগুলো হচ্ছে আর নষ্ট হইতো না কিংবা ভেঙে যেত না। ঠিক সেম এক্সাম্পলটা কিংবা সেম ফর্মুলাটাই হচ্ছে আমাদের ব্যবহার করতে হয় ফাইন্যান্সে। ফাইন্যান্সের একটা ইম্পর্ট্যান্ট প্রিন্সিপাল বা নীতি হচ্ছে তোমার পোর্টফোলিও নীতি কিংবা বৈচিত্রায়নের নীতি। মানে তোমার হাতে মনে করো 1 লক্ষ টাকা আছে, তুমি এই 1 লক্ষ টাকা ইনভেস্ট করতে চাচ্ছ কোথাও। এখন সে 1 লাখ টাকা কোথায় ইনভেস্ট করবা তুমি? তুমি হচ্ছে এমন এমন জায়গায় ইনভেস্ট করবা যেন তোমার প্রফিট ম্যাক্সিমাইজ হয়। তুমি কখনো 1 লাখ টাকা সবগুলো এক জায়গায় ইনভেস্ট করে রাখবা না, তাহলে তোমার রিস্কটা হচ্ছে বেশি হবে। কোনো কারণে ওই জায়গার ওই লস যদি হয় তোমার, তাহলে পুরো টাকাটাই তোমার নষ্ট হয়ে যাবে। আমি একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেই। আমার এক বড় ভাই আছে, যিনি একটা হচ্ছে মাছের চাষ করছিল, বড় একটা পুকুর লিজ নিয়ে, অনেকগুলো পুকুর লিজ নিছে। সো উনি এই কাজটাই শুধু করতে আছে। এখন কি হয়েছে, উনি অনেক টাকার, প্রায় 10 লাখ টাকার মাছ হচ্ছে একটা বড় পুকুরে হচ্ছে মাছ ছাড়ছে। এখন কথা হচ্ছে কোনো একজন দুষ্কৃতিকারী কি করছে, এই মাছগুলোতে মাত্র 200 টাকার বিষ মিশাই দিছে। বিষ মিশাই দেওয়ার কারণে পুকুরে যত মাছ ছিল সবগুলো মারা গেছে, কোনো মাছই আর অক্ষত নেই। সো দেখো, উনি যদি এই 10 লাখ টাকা যদি ওই মাছের পিছে ইনভেস্ট না করে আরও কিছু করতো, ধরো কয়টা গরু কিনে রাখলো, কয়টা হচ্ছে ছাগল কিনে রাখলো, কয়টা হচ্ছে একটা মুরগির ফার্ম দিল, অথবা অন্য কোনো একটা শেয়ারে বিনিয়োগ করলো, একটা দোকান দিয়ে রাখলো। That means উনি ওনার 1 লাখ টাকা কিংবা 10 লাখ টাকা ওই একটা জায়গায় আটকে না রেখে অনেকগুলো জায়গায় যদি ডিস্ট্রিবিউট করে রাখতো, এটাই হয়তো ওনার জন্য পোর্টফোলিও নীতি। ঠিক সেম কাজটা আমার ফাইন্যান্সে কিভাবে হতে পারে, ধরো তুমি শেয়ারে ইনভেস্ট করবা, শেয়ারে ইনভেস্ট করবা, অনেক টাইপের শেয়ার আছে, অনেক ক্যাটাগরির শেয়ার আছে, A category, B category, N category, Z category, অনেক ধরনের তোমার শেয়ার আছে। তুমি কোন ক্যাটাগরিতে ইনভেস্ট করবে সেটা ডেফিনেটলি তোমার বিষয়। এবং অনেকগুলো সেক্টরও আছে, যেমন আমি যদি বলি ফার্মাসিউটিক্যাল সেক্টর আছে, তারপর হচ্ছে তোমার হচ্ছে এই যে গার্মেন্টস সেক্টর আছে, ব্যাংকিং ইন্ডাস্ট্রি আছে, এরকম অনেকগুলো সেক্টর আছে। তুমি ডেফিনেটলি কোনো একটা সেক্টরে তোমার সব টাকা ইনভেস্ট করবা না, কারণ কোনো কারণে দেশে যদি খারাপ অবস্থা আসে, ধরো ফার্মাসিউটিক্যাল এমন কিছু রুলস রেগুলেশন জারি হয়েছে যার কারণে ওরা বিজনেস করতে পারছে না আর, অথবা বাইরে থেকে পণ্য ইম্পোর্ট করতে পারতেছে না, র মেটেরিয়ালস ইম্পোর্ট করতে পারছে না কিংবা এক্সপোর্ট করতে পারছে না, তখন কিন্তু পুরো ওই সেক্টরটা একদম ধসে পড়ে যাবে। সো তোমার সব টাকা যদি ওই সেক্টরটাতে থাকে, ইনভেস্টেড থাকে, তাহলে তোমার কিন্তু একটা বিরাট ক্ষতির সম্মুখীন তুমি হতে পারো। এজন্য তোমার কি করতে হবে, সবগুলো ওই ফার্মাসিউটিক্যালে না দিয়ে কিছু তুমি গার্মেন্টস সেক্টরে দিলা, কিছু ব্যাংকিং সেক্টরে দিলা, কিছু সিরামিক্স সেক্টরে দিলা। সো এরকম তোমার টাকাটা বিভিন্ন জায়গায় রাখতে হবে। এটাকেই বলা হয় পোর্টফোলিও নীতি কিংবা বৈচিত্র্যায়নের নীতি। সো আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাকে হচ্ছে এখানে আমি বুঝিয়েছি। এই পোর্টফোলিও বা বৈচিত্র্যায়নের নীতি ছাড়াও আমাদের আরও কিছু নীতি আছে। এটা হচ্ছে পোর্টফোলিও নীতি, এটা হচ্ছে পোর্টফোলিও নীতি। আরো কয়েকটা নীতি আছে, যেমন হচ্ছে ঝুঁকি বনাম মুনাফা নীতি, ঝুঁকি বনাম মুনাফা নীতি। তারপর আরেকটা হচ্ছে তারল্য বনাম মুনাফা নীতি, তারল্য বনাম মুনাফা নীতি। সো আরো একটা আছে হচ্ছে তারল্য বনাম মুনাফা নীতি। ঝুঁকি বনাম মুনাফা নীতিটা হচ্ছে একদম সোজা, যত বেশি তুমি ঝুঁকি নিবা তত তোমার মুনাফা আসার সম্ভাবনাটা বেশি। যেমন এন ক্যাটাগরির যে জেড ক্যাটাগরির যে কতগুলো শেয়ার আছে, অথবা কিছু শেয়ার আছে যেগুলো হচ্ছে অনেক বেশি রিস্কি। সো এই রিস্কিগুলোতে তোমার যেমন রিস্ক বেশি, তেমন এগুলো থেকে রিটার্ন আসার চান্সটাও ভেরি হাই। ইভেন তুমি একটা শেয়ার ইনভেস্টমেন্ট মনে করো অথবা অন্য কোনো জায়গায় তুমি একটা ইনভেস্টমেন্ট মনে করো, শেয়ারের ইনভেস্টমেন্টটা সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ অন্যান্য ইনভেস্টমেন্টের থেকে। সো যেখানে ঝুঁকি বেশি সেখান থেকে আবার রিটার্ন আসার সম্ভাবনাটাও কিন্তু বেশি। তোমার ধরো শেয়ারের প্রাইস অনেক বেশি বেড়ে গেছে, তখন কিন্তু তোমার রিটার্ন সেম বেশিই হবে। That means আমরা ধরে নিচ্ছি বিজনেসের ক্ষেত্রে বা আমরা জানি এই নীতিটা ফলো করা হয়, যত বেশি ঝুঁকি থাকবে সেখানে রিটার্নও বেশি থাকবে, রিটার্নের এক্সপেকটেশনও বেশি থাকবে। আর লাস্ট হচ্ছে তারল্য বনাম মুনাফা নীতি। তোমার হাতে মনে করো 1 লাখ টাকা আছে, বিজনেসটা রান করার জন্য 1 লাখ টাকা তোমার হাতে আছে। এখন 1 লাখ টাকার সবকিছু তুমি আর তোমার দৈনন্দিন ব্যবসায় পরিচালনা করার জন্য তুমি রেখে দিবা না, তুমি এখান থেকে কিছু টাকা ধরো 60,000 তুমি ইনভেস্টমেন্ট করে রাখবা কোথাও, ওখান থেকেই তো মুনাফা আসবে। যদি তুমি ইনভেস্টমেন্ট না করো মুনাফা আসবে না। যদি তুমি সবগুলো তোমার হাতে রেখে দাও, তারল্য হিসেবে রেখে দাও, তাহলে তোমার প্রফিট আসবে না। তোমার তারল্য মেনটেন হবে ঠিক আছে, তোমার ডিফল্ট রিস্ক কমে যাবে ঠিক আছে, কিন্তু তোমার মুনাফা আসবে না, দেউলিয়াত্বের ঝুঁকি তখন আবার এসে পড়বে। তারল্য যদি প্রপারলি মেনটেন হয় ব্যবসায়িক ঝুঁকি কমে যায়। আর যদি তুমি ইনভেস্টমেন্ট না করো, মুনাফা যদি তোমার না হয়, তখন আবার তুমি দেউলিয়াত্বের ঝুঁকির মধ্যে পড়ে যাবা। সো দুইটার মধ্যে একটা চেক অ্যান্ড ব্যালেন্স করতে হয়, একটু ব্যালেন্স রাখতে হয়। তোমার এমন বেশি ইনভেস্ট করে রাখা যাবে না যেন তোমার তারল্য ঘাটতি হয়, অথবা এত বেশি তারল্য রাখা যাবে না যেটার কারণে তোমার মুনাফা কম আসে, তখন তোমার দেউলিয়াত্বের ঝুঁকি ক্রিয়েট হয়। সো এগুলোর মধ্যে ব্যালেন্স করতে হয়। সো এই তিনটা প্রিন্সিপালস হচ্ছে আমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট ফাইন্যান্সের জন্য। সো আমরা এবার একটা এক্সাম্পল দেখি, একটা সিকিউ দেখি কিভাবে কোশ্চেনটা আসে।
গ নাম্বার একটু যাই আমরা। মিস্টার আরাফিন ভোগ্যপণ্যের আমদানিকারক। তিনি বিদেশ থেকে সম্প্রতি 500 টন পেঁয়াজ আমদানি করে দেশীয় বাজারে বিক্রি করে প্রচুর মুনাফা করেন। পেঁয়াজের বাজার দর ঊর্ধ্বমুখী থাকায় তিনি আরও 1000 টন পেঁয়াজ আমদানি করেন, কিন্তু সরকারের খোলা বাজারে পেঁয়াজ বিক্রয়ের কারণে পেঁয়াজের দাম নিম্নগামী হয়ে যায়, তার মানে একটা রিস্কে পড়ে গেছে। এতে জনাব আরাফিন ব্যাপক ক্ষতির সম্মুখীন হন। অপরদিকে জনাব আমান প্রসাধনী পণ্যের ব্যবসায়ের পাশাপাশি সম্প্রতি শেয়ার বাজারেও কিছু মূলধন বিনিয়োগ করেন, কিন্তু শেয়ারের মূল্য পতনজনিত কারণে তিনি কিছুটা চিন্তিত হলেও কিন্তু হতাশ হয় নাই। তাহলে প্রথমজন কি করছে দেখো তো, প্রথমজন হচ্ছে শুধু পেঁয়াজের বিজনেস করতেছে, উনি পোর্টফোলিও নীতি ফলো করে নাই, এজন্য উনি রিস্কে পড়ে গেছে বেশি। বাট পরের জন পেঁয়াজের বিজনেসও করতেছে, দেন সাথে হচ্ছে প্রসাধনী সামগ্রী বিজনেসও করতেছে, সাথে শেয়ার মার্কেটেও ইনভেস্ট করছে, তার মানে ওনার পোর্টফোলিও একটু হাই। সো বলতেছে জনাব আমানের আর্থিক কার্যক্রমে অর্থায়নের কোন নীতি প্রতিফলিত হয়েছে? জনাব আমান হচ্ছে পোর্টফোলিও নীতি ফলো করছে, পোর্টফোলিও নীতি ফলো করছে, পোর্টফোলিও বা বৈচিত্র্যায়নের নীতি ফলো করছে। ঘ নম্বরে কি বলছে? অর্থায়নের কোন নীতি অনুসরণের মাধ্যমে জনাব আরাফিন বর্তমান পরিস্থিতি কাটিয়ে উঠতে পারবেন বলে তুমি মনে করো? ঘ নম্বর, আরেফিন কোন নীতি? আরেফিন যদি পোর্টফোলিও করে, উনি এটা ছাড়া অন্য কোনো বিজনেস যদি শুরু করে, তাহলে উনি হচ্ছে এই যে রিস্ক, সেই রিস্কটা হচ্ছে উনি কাটায় উঠতে পারবে। এই হচ্ছে আমার অ্যান্সার ঘ নাম্বার। আরেকটা কোয়েশ্চেন দেখি আমরা একটু, কেমন কোয়েশ্চেন আসতে পারে এই জায়গা থেকে। সততা কোম্পানি কেবল পেস্ট, কেবল দেখছো, কেবল কথাটা বলছে, শুধু পেস্ট উৎপাদন করে বিক্রয় করে, তাদের মোট লাভের 25% লভ্যাংশ শেয়ার মালিকদের মধ্যে বন্টন করে। বাট পরেরটা কি করছে? অপরদিকে একতা কোম্পানি পেস্ট উৎপাদন করে, শ্যাম্পু উৎপাদন করে, পাউডার উৎপাদন করে এবং বিক্রি করে। সুনাম বৃদ্ধি ও ব্যবসা সম্প্রসারণের লক্ষ্যে কোম্পানি 15% লভ্যাংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বন্টন করে এবং মুনাফার কিছু অংশ সংরক্ষিত তহবিলে জমা রাখে। দেখো পার্থক্য দুটা দেখো, একটা হচ্ছে কেবল পেস্ট মানে ও পোর্টফোলিও না, তারপর ও হচ্ছে পোর্টফোলিও আছে তা ঠিক, কিন্তু ও আবার 25% লভ্যাংশ দেয়, কিন্তু ও আবার 15% লভ্যাংশ দেয়। এখন কোয়েশ্চেন করছে কি, বিনিয়োগের ক্ষেত্রে পোর্টফোলিও নীতি বিবেচনা করা হয় কেন? কারণ ঝুঁকি কমানোর জন্য। এটা অ্যান্সার দিতে হবে ঝুঁকি কমানোর জন্য। ঝুঁকি, পোর্টফোলিও নীতির উদ্দেশ্য হচ্ছে ঝুঁকি কমানো, ঝুঁকি কমানোর জন্য, এটাই হচ্ছে উদ্দেশ্য। ঘ নম্বরে কি করছে? সততা ও একতা কোম্পানি দুটির মধ্যে কোন কোম্পানির বিনিয়োগ অধিক যুক্তিযুক্ত? তাহলে তুমি কোনটা ইনভেস্ট করবা? এটাতে তোমাকে লভ্যাংশ দেয় বেশি, এটাতে লভ্যাংশ দেয় কম, তা ঠিক, তা ঠিক, কিন্তু এই কোম্পানি তো বেশি রিস্ক কি, এই কোম্পানি তো রিস্ক নাই, এই কোম্পানি তো রিস্ক নাই। সো তুমি বলবা আমি একজন রক্ষণশীল বিনিয়োগকারী হিসেবে, মানে কি তুমি রিস্ক নিতে চাও না, রক্ষণশীল বিনিয়োগকারী হিসেবে তুমি একতা কোম্পানিতে ইনভেস্ট করবা, একতা কোম্পানিতে ইনভেস্ট করবা, একতা কোম্পানি, একতা কোম্পানি, রক্ষণশীল বিনিয়োগকারী, রক্ষণশীল, আমি হচ্ছি রক্ষণশীল বিনিয়োগকারী, আমি রিস্ক বেশি চাই না, আমি রিস্ক কম চাই কিন্তু প্রফিট বেশি চাই, সরি রিস্ক কম চাই, প্রফিট একটু কম হোক সমস্যা নাই, আমি রিস্ক নিতে চাই না, এটাকে বলা হয় রক্ষণশীল বিনিয়োগকারী। সো একজন রক্ষণশীল বিনিয়োগকারী হিসেবে আমি একতা কোম্পানিতে ইনভেস্ট করব, কারণ সে প্রপারলি পোর্টফোলিও বা বৈচিত্র্যায়ন নীতি ফলো করে। ওর ব্যবসায় দেউলিয়া হওয়ার বা ব্যবসায়িক ঝুঁকিতে পড়ার সম্ভাবনাটা খুবই কম, এই জন্য আমি এটাতে যাব। সো আরেকটাতে একটু দেখি আমরা। গ নাম্বার, নাইস ভোজনালয় একটি হোটেল। প্রথম দিকে তারা সিদ্ধান্ত গ্রহণ করে যে তারা শুধু দুপুরের খাবার ও বিভিন্ন প্রতিষ্ঠানের চাহিদা অনুযায়ী খাবার সরবরাহ করবে, কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও কর্মচারীদের বেতন পরিশোধে অতিরিক্ত অর্থ সংরক্ষণ করছে, মানে তারল্য বেশি রেখে দিচ্ছে। প্রতিষ্ঠানটি অসচ্ছলতার ঝুঁকি বৃদ্ধি পায়, মানে ওরা ইনভেস্ট করতে পারে নাই কোথাও, ইনভেস্ট করতে না পারার কারণে মুনাফা আসে নাই। তারপরে তাই পরবর্তীতে তাদের বিনিয়োগ বৃদ্ধি করে, মানে বিনিয়োগ করছে কম প্রথমে, এই জন্য বিনিয়োগ বাড়াইছে পরবর্তীতে। ভোক্তাদের চাহিদা অনুযায়ী রাতের খাবার, বিভিন্ন প্রকার মিষ্টান্ন, কেক, পানীয়, আইসক্রিম ইত্যাদি তৈরি ও বিক্রয়ে সচেষ্ট হয়। প্রথম কোশ্চেনটা, অর্থায়নের কোন নীতি অনুসরণের কারণে নাইস ভোজনালয়ের অসচ্ছলতার ঝুঁকি বৃদ্ধি পায়? কোনটা করছে ওরা? ওরা হচ্ছে প্রথমে তারল্য বনাম মুনাফা নীতি। হ্যাঁ, তারল্য বনাম মুনাফা নীতি, ওরা তারল্যকে বেশি গুরুত্ব দিচ্ছে, তারল্য নীতিকে বেশি ফোকাস করছে, এই জন্য ওদের অসচ্ছলতার ঝুঁকি বৃদ্ধি পাইছে। এবার আসো নেক্সট ওয়ান, নাইস ভোজনালয় গৃহীত পদক্ষেপে কি তাদের অসচ্ছলতার ঝুঁকি হ্রাস পাবে? হ্যাঁ, হ্রাস পাবে। কেন হ্রাস পাবে? কেন হ্রাস পাবে? আর আগেরটা কি ছিল? আগেরটা হচ্ছে তারল্য নীতি ফলো করছে, তারল্য নীতি ফলো করছে। আর এখানে হচ্ছে কি হলো? এখানে হচ্ছে হলো অসচ্ছলতার ঝুঁকি হ্রাস পাবে। কেন? কারণ ও এখন অনেক ধরনের বিজনেস করতেছে, ও এখন মুনাফা বেশি আসবে, ও তারল্য এখন বেশি সংরক্ষণ করছে না, সো এই জন্য এখান থেকে হচ্ছে বেশি আসবে। ফাইন। এবার এই ছিল মোটামুটি আমাদের এই পোর্টফোলিও রিলেটেড এবং ফাইন্যান্সের যে প্রিন্সিপালস নীতিগুলো রিলেটেড কিছু ঝলক তোমাদেরকে একটু দেখালাম। এই জিনিসগুলা একদম পুঙ্খানুপুঙ্খ প্র্যাকটিক্যাল এক্সাম্পলের থ্রুতে হচ্ছে আমরা শিখাবো তোমাদের এই SEP power play 2026 এই প্রোগ্রামে। এখানে ক্লাস নিবে কারা? যারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে এবং পড়াশোনা করছে, যারা অনেক দিনের এক্সপেরিয়েন্স, তারাই কিন্তু এখানে ক্লাস নিবে। সো তোমার একটা দুর্দান্ত যদি তুমি প্রিপারেশন নিতে চাও, তাহলে এই SEP power play হবে তোমার ওয়ান অ্যান্ড অনলি সলিউশন। কারণ এখানে তুমি পেয়ে যাচ্ছ ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার সব কিছুর combined preparation, accounting, finance, management, marketing, economics, stat, Bangla, English, ICT, যার যা সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টের দুর্দান্ত প্রিপারেশন তুমি পেয়ে যাবা আমাদের এই SEP power play প্রোগ্রামে। সো তুমি যদি ডিসকাউন্টে ভর্তি হতে চাও, 500 টাকা যদি তুমি ডিসকাউন্টে 1650 টাকা যদি তুমি এনরোল করতে চাও, তাহলে পাওয়ার প্লে 500 এই প্রোমো কোডটা ইউজ করবা অ্যান্ড এখনই তুমি এনরোল করে ফেলো আমাদের এই প্রোগ্রামে। তাহলে তোমাদের সবার সাথে দেখা হবে ক্লাসরুমে। আসসালামু আলাইকুম।